আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম আপনার?
নাম বৃষ্টি।
বৃষ্টি।
হ্যাঁ,
বৃষ্টি আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইসি ভাই, প্রতিবেদন আইসি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমাকে হেল্প সুবিধা করবে, যে সারা জীবন আমার পাশে থাকবে, তার জন্যই আমি প্রতিবেদন আইসি।
বৃষ্টি আপু, শুনতে চাই আপনার মনের মানুষটা আপনি কেমন বয়সী চাচ্ছেন?
সে যেমনই হোক, সে বয়স্ক হোক কিংবা বয়স্ক হোক, বিয়েতে হোক আবিয়েতে হোক, তাতে কোনো সমস্যা নাই। সে যদি চাইতে আমাকে ডাল ভাত খাওয়াই রাখতে পারে, তাতেই আমি খুশি।
তাতে আপনি সন্তুষ্ট না?
হ্যাঁ।
আগে বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হইলে কি ভাই প্রতিবেদনে আসতাম? আগে কোনো বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আপু, একটা নাম্বার পাইছি, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাওয়া যাবে
সব সময়?
সব সময়।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। এখন এখানে একটা কথা হচ্ছে, যারা তার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে তাকে কল দিতে হবে, এরপর উনি কল রিসিভ করবে। এখন আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ওনাকে ফোন করলে ফোন তো রিসিভ হবে না। অনেকে বলেন যে ফোন রিসিভ হয় না, রিসিভ হয় না এই কারণে আপনারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন না বা ভিডিওতে একটা লাইকও করেন না। তারপর শুনতে চাই, এই যে একটা ছবি পাইছি, ছবিটা কার?
ছবিটা আমার।
মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর আছেন। মুখে কোনো কিছু লাগান নাকি না এমনি সুন্দর?
হ্যাঁ, এমনিই সুন্দর, এমনিই সুন্দর।
রিয়াল রিয়াল সুন্দর না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর বাসায় কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আছে ছোট একটা ভাই আছে, নানি আছে, বাবা বিয়া করে চলে গেছে, মা মারা গেছে।
বাবা বিয়ে করে চলে গেছে, মা মারা গেছে না?
হ্যাঁ, ছোট একটা ভাই আছে, নানির কাছে থাকি।
এই যে নাম্বারটা কার, আপনারই না? ইমো আছে?
হ্যাঁ, এই নাম্বারটা। না, আমার কোনো টাচ ফোন নাই, ইমো নাই।
Button mobile?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত বলছিলেন?
18।
18। প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য দিলাম। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ওনাকে ফোন করে কথা বলতে পারবেন। বাকি তথ্যগুলো আপনাদেরকে নিতে হবে। ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। ওকে, আপু আর কিছু বলবেন?
না, আমি আর কিছু বলবো না।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে।
আচ্ছা, খুদা হাফেজ।